আসসালামু আলাইকুম বাইকার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা হেলমেট ব্র্যান্ড নিয়ে চলে আসছি। আর এই হেলমেট ব্র্যান্ডটা হচ্ছে AR helmet brand. তো এই AR helmet হচ্ছে একটা স্প্যানিশ একটা ব্র্যান্ড, যেটা স্পেনের একটা হেলমেট। তো এই হেলমেটটাতে আমাদের কাছে মোটামুটি অনেকগুলো ভেরিয়েশন চলে আসছে। যারা সার্টিফাইড হাফ ফেস হেলমেট খুঁজতেছেন, সার্টিফাইড হাফ ফেস থেকে শুরু করে একবারে কার্বনের যে হেলমেট, কার্বন ফাইবারের যে হেলমেট, সেই হেলমেট পর্যন্ত আছে AR ব্র্যান্ডের। তো আমি একটা একটা করে সকল হেলমেট আপনাদের দেখাবো। আর এই হেলমেটগুলোতে কিন্তু আপনারা অনেক গিফট পেয়ে যাবেন। এই গিফটগুলোর ভিতরে প্রথমে যে গিফটটা পাবেন, এই গিফটগুলো প্রথমে যে গিফটটা পাবেন সেটা হচ্ছে একটা পিনলক 70। প্রত্যেকটা হেলমেটের সাথে একটা পিনলক 70 কিন্তু আপনারা ফ্রি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই হেলমেটের সাথে আপনারা কিন্তু একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাচ্ছেন। আর এই স্ক্র্যাচ কার্ড ঘষলে কিন্তু আপনারা বাইক, মোবাইল, তারপর আরও অন্যান্য safety gears, Dhaka to Bangkok air ticket, then হচ্ছে Dhaka to Cox's Bazar air ticket, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জায়গায় স্ক্র্যাচ কার্ড আছে, আর এই স্ক্র্যাচ কার্ডের সাথে কিন্তু আপনারা 40,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। আর এক বছরের কিন্তু ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই হেলমেটটাতে, এক বছরের শেল ওয়ারেন্টি। আর এটাতে কিন্তু আপনারা 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ পেয়ে যাবেন। প্রথমে আমি হাফ ফেস হেলমেটটা দেখাই আপনাদের। এই হচ্ছে সেই হাফ ফেস হেলমেট AR ব্র্যান্ডের। তো এই হেলমেটটা কিন্তু ডট অ্যান্ড ইসি সার্টিফাইড, দেখেন ডট অ্যান্ড ইসি সার্টিফাইড কিন্তু এই হেলমেটটা খুবই হেভি কোয়ালিটির একটা হেলমেট, সার্টিফাইড হেলমেট। যারা বাজেটের ভিতরে সার্টিফাইড হাফ ফেস হেলমেট খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আমি একটু পরে দেখাই হেলমেটটা। এই হচ্ছে হেলমেটটার লুকস। এটাতে কিন্তু একটা সানগ্লাসও দেওয়া আছে ভিতরে, খুবই সফট প্যাডিং এই হেলমেটটাতে। এই হচ্ছে সেই হেলমেটটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকায় আপনারা এই AR এর হাফ ফেস হেলমেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আসি হচ্ছে AR ব্র্যান্ডের এই হেলমেটের হচ্ছে AR এর FF188 model. তো এই 188 মডেল হেলমেটটা এটাও কিন্তু ডট অ্যান্ড ইসি সার্টিফাইড। আর এটা সুন্দর একটা স্পোর্টি স্পয়লার দেওয়া আছে এই হেলমেটটাতে। আর এটার ভিতরে কিন্তু আপনারা একটা সানগ্লাস পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা একটা সানগ্লাস পেয়ে যাবেন। আর এটা প্যাডিংগুলো খুবই সফট প্যাডিং, আর এটা ওয়াশেবল প্যাডিং। এটা হচ্ছে ওয়াশেবল প্যাডিং, আপনারা চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। আর ভিতরে ইনার সানগ্লাস দেওয়া আছে। এই হেলমেটটাতে কিন্তু আপনারা একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, যেটাতে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের উপহার সামগ্রী কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে সেই AR এর হেলমেট। আমি একটু আপনাদের পরে দেখাই এই হেলমেটটা। এই হচ্ছে ফাইনাল লুকস, অনেক গর্জিয়াস একটা হেলমেট। এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার আর এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক কালার। এই দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। তো এরপর যেটা আসি সেটা হচ্ছে AR এর আরেকটা মডেল। এটা হচ্ছে AR এর আরেকটা মডেল। তো এই হেলমেটটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটার সাথে কিন্তু আপনারা পিনলক ভাইজার পেয়ে যাবেন। আর পিনলক 70, এই হচ্ছে পিনলক 70। এই 70টা কিন্তু এই হেলমেটের সাথে ফ্রি গিফট হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন। আর স্ক্র্যাচ কার্ড তো থাকছেই। এই হেলমেট আমি আপনাদের একটু পরে দেখাই। এটাও খুব গর্জিয়াস একটা হেলমেট। আর এটা কিন্তু আপনার ইমিডিয়েট প্যাডিং কিন্তু খুলে ফেলতে পারবেন। এই হচ্ছে হেলমেটটা, এই হচ্ছে হেলমেটের লুক।
তো এই হচ্ছে সেই হেলমেটটা, এটাও কিন্তু খুব গর্জিয়াস একটা হেলমেট। এটাতে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL, এই কটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্ল্যাক কালার বাইজর, দেন হচ্ছে ইনার একটা ব্ল্যাক সানগ্লাস কিন্তু দেওয়া আছে। আর প্রত্যেকটা সানগ্লাসের জন্য কিন্তু সুইচ সিস্টেম দেওয়া আছে, হাফ ফেস থেকে শুরু করে ফুল ফেসে। এটার সাথে কিন্তু আপনারা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। এটার সাথে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে একটা কালার, আর যারা ব্ল্যাক কালার পছন্দ এই হচ্ছে সেই ব্ল্যাক কালারটা, খুবই গর্জিয়াস স্মোকি ব্ল্যাক বাইজর সহ। আমি বাইজরটা একটু উঠিয়ে দেখাই, এই দেখেন খুবই গর্জিয়াস স্মোকি ব্ল্যাক বাইজর সহ এয়ারের এই হেলমেটটা। প্রাইস কিন্তু মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা আপনার পিনলক 70 সহকারে একটা হেলমেট কিন্তু আপনারা পেয়ে যাবেন উইথ স্মোকি ব্ল্যাক বাইজর। তো এই হেলমেটটা কিন্তু আপনারা দেখেন প্যাডিংগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং, প্যাডিংগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং, ওয়াশেবল প্যাডিং, আর এগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা হেলমেটে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, শেল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা মডেল, এটার প্রাইস 6500 টাকা। এখন যে হেলমেটটা সেটা হচ্ছে এয়ারের এয়ার একটা মডেল, কার্বন, এয়ারের একটা কার্বন হেলমেট, এটা হচ্ছে কার্বন গ্রাফিক্স। তো এই কার্বন গ্রাফিক্সটা আমাদের কাছে কিন্তু দুইটা কালার ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কার্বন, ব্লু কার্বনের ভিতরে গ্রাফিক্স। তো এই হেলমেটটা তো ভিতরে কিন্তু একটা সানগ্লাস দেওয়া আছে, এই দেখেন, এটা তো পিনলক 70 কিন্তু আপনারা ফ্রি গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন। আর স্ক্র্যাচ কার্ডের যে গিফটগুলো সেটাও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। তারপর আছে হচ্ছে এয়ারের আরেকটা, এই মডেলের আরেকটা, যাদের রেড পছন্দ, যাদের রেড পছন্দ, রেড কার্বনের ভিতরে এয়ার একটা গ্রাফিক্স, এটা হচ্ছে, এটার প্রাইসও হচ্ছে মাত্র 6500 টাকা। এটাতেও কিন্তু আপনার ভিতরে ইনার সানগ্লাস, গিফট, পিনলক 70 সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে জিন্স টাইটেনিয়াম, যারা গ্রে কালার ইউজ করেন বা জিন্স টাইটেনিয়াম যাদের পছন্দ, এই হচ্ছে সেই জিন্স টাইটেনিয়াম হেলমেটটা। এটা আমি একটু পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন হেলমেটটার কালারটার গ্রাফিক্সটা। এই হচ্ছে সেই হেলমেটটা, খুবই গর্জিয়াস একটা হেলমেট, খুবই গর্জিয়াস। তো এই হেলমেটগুলো প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল প্যাডিং, DOT and TC certified. এটার সাথে কিন্তু আপনারা পিনলক 70 ফ্রি পাবেন, স্ক্র্যাচ কার্ড পাবেন, আর যাবতীয় যে গিফট ক্যাশব্যাক তো থাকছেই। তো যারা এই নিতে চাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। এরপর আসি আপনাদের যেটা সবচেয়ে চাহিদা সম্পন্ন, সবচেয়ে গর্জিয়াস যে হেলমেটটা, কার্বনের। এটা হচ্ছে এয়ারের কার্বন একটা হেলমেট, খুবই লাইট ওয়েট একটা হেলমেট। এটা এত বড় একটা হেলমেট, এটা যে এত পরিমাণ হালকা সেটা হাতে না ধরলে আপনারা বুঝবেন না। এয়ারের এই হেলমেট, এটা হচ্ছে এয়ারের কার্বন, ফুল কার্বন ফাইবারের একটা হেলমেট, সর্বোচ্চ হাই বাজেটের একটা হেলমেট হচ্ছে এয়ারের এটা। তো এই হেলমেটটা প্যাডিংগুলো ওয়াশেবল প্যাডিং, আর এটার সাথে কিন্তু আপনারা ফটোক্রমিক ভাইজার পাচ্ছেন, যেটা দিয়ে কিন্তু আপনারা রাত্রে দিনে উভয় সময় দেখতে পারবেন। দিনের বেলা এই কালারটা একবারে গোল্ডেন কালার হয়ে যাবে, মানে বাহির থেকে আপনার চেহারা কেউ দেখতে পারবেন, আর ভিতর থেকে তো রাত্রেবেলা ক্লিয়ার আপনারা দেখতেই পারতেছেন, রাত্রে দিনে সবসময় ক্লিয়ার দেখতে পারবেন। আর এই হেলমেটটাতে ভিতরে একটা সানগ্লাস দেওয়া আছে, এই হচ্ছে সেই হেলমেটটা, এটা হচ্ছে ভিতরে একটা সানগ্লাস দেওয়া আছে। দেন হচ্ছে এটার প্যাডিংগুলো হচ্ছে ওয়াশেবল প্যাডিং, আর ইমিডিয়েট ফোমগুলো খুলে ফেলতে পারবেন। আর এই হেলমেটটা এত পরিমাণ লাইট ওয়েট, মাত্র 1200 গ্রাম ওয়েট। এই হেলমেটের ওয়েট কিন্তু মাত্র 1200 গ্রাম। অন্যান্য হেলমেট হচ্ছে 1400 গ্রাম, এটা হচ্ছে মাত্র 1200 গ্রামের। এত লাইট ওয়েট একটা হেলমেট, একটু পরে দেখাই। এই হচ্ছে সেই হেলমেটটা, লুকস অসাধারণ, লুকস অসাধারণ। আর বাজেটের ভিতরে সেরা একটা হেলমেট। যারা অল্প বাজেটে একটা কার্বন ফাইবারের হেলমেট কিনতে যাচ্ছেন, এই বাজেটে কার্বন ফাইবার হেলমেট পাওয়া একটা মানে দুষ্কর ব্যাপার। এটা হচ্ছে মাত্র 20,000 টাকায় আপনার এই কার্বন ফাইবারটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার একটা পিনলক 70 ফ্রি পাচ্ছেন, সাথে তো স্ক্র্যাচ কার্ড থাকছেই। আর প্রত্যেকটা স্ক্র্যাচ কার্ডের সাথে আপনারা হয়তোবা ক্যাশব্যাক পাবেন, নয়তো বিভিন্ন গিফট হ্যাম্পার কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা হেলমেটে কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ কিন্তু দেয়া আছে, আপনারা 40,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ পেয়ে যাবেন এই হেলমেটগুলো প্রত্যেকটার সাথে। তো যারা এই হেলমেটগুলো নিয়ে যাচ্ছেন, এয়ারের হেলমেটগুলো নিয়ে যাচ্ছেন, আমরা হচ্ছে গাজীপুরের অথরাইজ ডিলার, এই এয়ার ব্র্যান্ডের আমরা গাজীপুর অথরাইজ ডিলার। তো যারা এই হেলমেটগুলো নিতে যাচ্ছেন গাজীপুরের ভিতরে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজেন্দ্রপুর রেলগেট, শ্রীপুর, গাজীপুর। সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আর যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে Whatsapp করেন অথবা আমাদের ফেসবুক পেজ মটো গিয়ারে ইনবক্স করেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর স্ক্র্যাচ কার্ডের যে ব্যাপারটা, এটা যারা যেটা পাবেন না কেন আমাদের কাছে অনলাইন অর্ডার করার ইনফর্ম করলে আমরা আপনাদের ওই গিফটটা পাঠিয়ে দিব, যে গিফট আপনারা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মটো গিয়ারের পাশে থাকবেন, মটো গিয়ার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।